लड़की है तो वो सबको बोल रहे है जी, यही है यही जी, सब तो जब सब पीछे करने सर तो सर इसको तो सर जो चाइल्ड हुआ ना उसको आज के अराउंड एलेवन टेन इलेवन ट्वेंटी मध्य একটা খবর হয়েছিলো কি একটা সাত বছরের মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে যে ইনভেস্টিগে ওর যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে যার থেকে কিছু ক্লু আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে পালসার টু টোয়েন্টি পসিবিলি অ্যান্ড কোনো নম্বর প্লেট নেই ওর যে অ্যাকিউজ আছে ওর কিছু ডিসক্রিপশান আমরা পেয়েছিলাম আর যে সারভাইভার গার্ল আছে ওর কি ওয়ারিং অ্যাপারেলস আছে ওর ফটো এটা নিয়ে ওর ফাদার কিছু ডিটেলস তখন কিছু ডিটেলস দিতে পারছিল এর জন্যে আমরা সব টিমসকে অ্যাক্টিভেট করেছি বিহার বর্ডার এরিয়া বিহার কাছে কাছাকাছি আছে এর জন্যে আমরা বিহার বর্ডারে প্রথমে নাকা স্টার্ট করেছি আর সিসিটিভি টিম আর একটা ট্র্যাকিং টিম এটা মাল্টিপল ট্র্যাকিং টিমস আমরা মানে সব রুটস এক্সপ্লোর করার জন্যে ওখান থেকে পাঠিয়েছি রুটস এক্সপ্লোর করার পরে আমরা যে নিয়ে চলছিলো আমরা যে করেসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর ওর রায়গঞ্জ আর কাটিহার ওখানেও আমরা ইনফরমেশন দিয়েছি কি এরকম ঘটনা হয়েছে এরপরে একটা মেসেজ ফাদার একটা আনো নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিলো যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিল কি পুলিশকে ইনফরমেশন দিয়েছিল তো এটা ঠিক নেই এরকম তো তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে ট্র্যাক ট্র্যাক স্টার্ট করেছি তারপরে আমরা কিছু লিডস পেয়েছি যেখানে সুন্দরবঞ্জ ডিস্ট্রিক্টের একটা বিজনেসম্যান ছিল ওর সঙ্গে কিছু যে যার থেকে যে নাম্বার থেকে কন্ট্যাক্ট করা হয়েছে ওর সঙ্গে কিছু কানেকশান আমরা পেয়েছি তো ওটা আমরা এক্সপ্লোর করছিলাম আর তারপরে লোকেশান ট্র্যাকিং স্টার্ট হয়েছে ওখান থেকে তারপরে আমরা যে সব সিনিয়র ফর্মেশন আছে ওনাকে ইনফর্ম করেছি আইজিএনবিআর আর যে নর্থ বেঙ্গল জোন ওখানে এসপি রায়গঞ্জের টিম যে আছে ওর সঙ্গে সব লেভেলসে আমরা কোয়ার্ডিনেট করেছি এসপি লেভেলে অ্যাডিশনাল এসপি লেভেল এস ডিপিও বিএসপি আইসিওসি অ্যাজ ওয়েল এস যে সাব ইন্সপেক্টর তার এর জন্যে আমরা খুব ভালো একটা টিম টিম করে কাজ করতে পেরেছি যে যে আপডেটস হয়েছিল ওটা আমরা ওখানেও দিয়েছি একটা ফোন হয়েছিলো যেখানে আমরা একটা মানে যে মেয়ের সঙ্গে কথা হয়েছিলো বাবার তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম যে জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি এখনও বাইকে আছে আর হয়তো যে এখানে কোনো থেকে থার্ড পার্সন ইনভলভ নেই যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকেই টার্গেট করতে হবে তো এরপরে রায়গঞ্জ তিন জায়গায় নাকা হয়েছিল রায়গঞ্জ থেকে রায়গঞ্জ করণ্ডিগি আর দালকুলা তারপরে গোয়ালপুখুর আর ইসলামপুরে নাকা হয়েছিল তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে ওখানে ধরে ফেলেছে আমরা তারপরে জিজ্ঞাসাবাদ ধরে ফেলেছে এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে প্রথমে আমরা মেয়েকে রেস্কিউ করলাম তারপরে যে কিউজ আছে ওনাকে ধরা হয়েছে ওখান থেকে ব্যাগ থেকে আমরা কিছু একটা আর্মস পেয়েছি একটা অ্যামিনেশন পেয়েছি আর বাকি কিছু সেলো টেপ ওর এরকম জিনিসও পেয়েছি ব্যাগে আর যে বাবার যে আমরা ওকে রুট যে এখন আমরা পেয়েছি কি ও আগে থেকে মানে চেষ্টা করেছিল কি ওখান থেকে বিহার যাওয়ার জন্য কিন্তু নাকা পেয়ে ওর রুট ডাইভার্ট করে ইটাহার হয়ে তারপরে লালপোলার দিকে যাচ্ছিল বাকি আমরা বাকি ইন্টারোগেশনে পাবো যারা অ্যারেস্ট হয়েছে তাদের সম্পর্কে কী বয় আছে অ্যারেস্ট হয়েছে দুটা লোক অ্যারেস্ট হয়েছে একটা রাজু অফ মুস্তাফা গানাদিয়া পি এস হরিশ্চন্দ্রপুর ইজাজ আহমেদ সান অফ আব্দুল সাল্লাম বেনাদিয়া হরিশচন্দ্রপুর ইজাজ আহমেদ যে আছে ও ওর একটা লাকি মেডিকেল স্টোর নামের একটা দোকান আছে ওর রাজু যে আছে ওর ল্যান্ড ব্রোকার আছে আর আমরা জিজ্ঞাসা করবো কি আর কি কাজ করে এখানে যে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস ছিল কি আমরা যদি আমরা তাড়াতাড়ি ইন্টারিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বর্ডারে যে নাকা করেছি যে নাকা চলছিলো আগেও চলছিলো এই জন্যে তাড়াতাড়ি এটা করলেই ও ওখান থেকে স্কিপ করতে পারলো না আর আমরা ওটাকে ট্র্যাক করতে পেরেছি কেন অপরণ মনে হচ্ছে এটা মনিটারি রিজনস প্রাইম প্রাইম অফিসে আমরা পাচ্ছি কি মনিটারি রিজনস জন্য কি ওরা এক্সট্রাট করতে চাইছিল কিছু টাকা কেন কি যে ভিক্টিমের ফাদার আছে ওর একটা বিজনেস আছে গুড বিজনেস তো এখানে ফার্স্ট থিং ওটাই আছে কি আমরা স্পেশালি অ্যালার্ট আছি ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার আর রেগুলার নাকা চেকিং হয় আর আমরা আর নাকা ইনফ্রাস্ট্রাকচার আমরা অনেক বাড়িয়ে দিয়েছি এখনও নতুন থিওরি করছি কালকে ফরওয়ার্ড হবে কালকে ফরওয়ার্ড হয়ে আমরা পিছে নেব আর এর জন্য আর এর জন্য আমরা मतलब अराउंड 4 10 আমরা रिकवरी uh, मतलब मेक ही रिकवरी করতে পেরেছি উইদিন 4 আওয়ার্স উই কুড बिकॉज ऑफ द ग्रेट कोऑर्डिनेशन बिटवीन ऑल द यूनिट्स अंदर 4 ঘন্টা মধ্যে অলমোস্ট रिकवरी 4 ঘন্টা মধ্যে করতে পেরেছি